নূরের নবী নূরের ছবি মাওলানা, গাউসে ভান্ডারে যাইলে আয়ো না, গাউসে ভান্ডারে যাইলে আয়ো না। জনগণের আয়োজন তাবুর বেকাইয়া যান, জনগণের আয়োজন তাবুর বেকাইয়া যান, গৌসে ভান্ডারি ধন্য হইয়াছে, তকিদারে নিশান উইরা যাইতাছে, তকিদারে নিশান উইরা যাইতাছে। সারা জাহান দেখিয়া আলো হইতাছে, সারা জাহান দেখিয়া আলো হইতাছে, ফটিকছড়ির নূরের আলো জ্বলিতাছে, ফটিকছড়ির নূরের আলো জ্বলিতাছে, গৌসে ভান্ডারির দেখা পাইয়াছে, গৌসে ভান্ডারির দেখা পাইয়াছে।